الله الله يعطيني من كل خير يؤتيني وإيماني وديني العظيم الأقدار.
আজকে আমাদের দেশে মহাবিতর্কের সাবজেক্ট একটাই আলোচনা, হুজুর তারাবি কয় রাকাত? কি বলেন, তারাবি কয় রাকাত? এই প্রসঙ্গের আগে একটা প্রসঙ্গ আপনাদের কাছে বলি। আপনার সন্তান স্কুলে পড়ে, কলেজে পড়ে, দুনিয়ার হাইসিয়াতে বোঝার চেষ্টা করেন, অথবা আপনার দোকান আছে একটা, আপনি ব্যবসা করেন, নানান কিছু করেন। এখন আপনি স্যারের কাছে যে বলতেছেন, স্যার এই স্কুলে পাস মার্ক কত স্যার? বলে 33। কত? 33। আচ্ছা ঠিক আছে। আপনি বাচ্চা পড়তেছে, পড়ার সময় আপনি যাই বলেন ভালো করে পড়, তুই যেন 33 পাস অন্তত। কি বলেন? বলবেন না? ভালো করে পড়, 33 পাস যেন অন্তত। ও যদি বেশি উপরে বলবে না থাম, আন্দাজি 33 পেলেই পাস, উদয় বেশি পড়বি কেন? প্রিয় ভাইরা, কেউ বলবে? দুনিয়ার কোনো বোকা বলবে দোকানে বেশি বিক্রি হচ্ছে, আরে বিক্রি বাদ দাও, এত লাভ করে দরকার নেই, লাভ কম দেন বলবে? সবাই চাই দুনিয়ার জীবনে বেশি বেশি লাভ, বেশি বেশি ফায়দা। কিন্তু আশ্চর্য বিষয়, যখন ইসলামের কোনো কথা বলা হয় তখনই আমরা গ্যাপ খুঁজি যে কত ফাঁকি দেওয়া যায়, কত কম দিয়ে পাস মার্ক তোলা যায়। কি বলেন? দুনিয়ার 60 বছরের জন্য এত নাম্বার তোলার চেষ্টা, আর যে অনন্ত জীবনের জন্য সোয়াব হাসিলের জন্য কেউ বেশি করার চেষ্টা করে না, খালি চিন্তা করে কোনটাতে পাস মার্ক পাওয়া যাবে। প্রিয় ভাইয়েরা, পাস মার্কের চিন্তাটা প্রথমে মাথাতে ঝেড়ে ফেলেন, ঝেড়ে ফেলেন, সোয়াব বেশি কামাই করার জন্য চিন্তা করেন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তারাবির বিষয়ে মেহেরবানি করে অন্তত এই রমজানে আর মতবিরোধ করেন না, মানুষগুলাকে, মুসলিম উম্মাকে আর এই ডিভাইডেড করেন না, মুসলিম উম্মাটাকে এক হওয়ার তৌফিক দান করেন। আপনার যদি তৌফিকে না কুলায়, আপনি 8 রাকাত নামাজ পড়েন, আপনাকে কেউ বলবে না, কেউ বাধ্য করবে না 20 রাকাত আপনাকে পড়তেই হবে। তবে যেই মানুষগুলা 20 রাকাত তারাবি পড়ছেন, কোরআনুল কারীম তার মধ্যে শুনছেন, মেহেরবানি করে তাদেরকে বিরোধ করেন না, তাদের সাথে তাদেরকে পড়তে দেন। প্রিয় ভাইয়েরা, হাদিসগুলা পর্যালোচনা করলে দেখা যায় ইসলামের প্রথম দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ ওই সময়ের তারাবিগুলা 8 রাকাতের মতো ছিল, এবং হাদিসে বোঝা যায় এটা রমজানের ভিতরে এবং বাহিরে দুটাই ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ হিসাবেও 8 রাকাত করে পড়তেন। প্রিয় ভাইরা, কিন্তু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় হাফেজদের অসংখ্য হাফেজ ছিলেন, হাফেজদের কোনো অভাব ছিল না, তারা ছোট ছোট ভাবে ব্যক্তিগতভাবে ওই 8 রাকাতের ভিতরে এক এক রাকাতে 1 পারা 2 পারা 8 পারা পর্যন্ত 4 ঘন্টা ধরে তারা কিয়ামুল লাইল করেছেন, তারাবির নামাজ আদায় করেছেন। কিন্তু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরের যুগে খয়রুল উমুরি করনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, সাহাবীরাও যখন বয়সের শেষ প্রান্তে এসে যাচ্ছিলেন, বেশি সাহাবী আর বেঁচে ছিলেন না, তখন হাফেজ কমে গেল, তারা 4 জন 5 জন করে মসজিদে নববীতে এসে নামাজ আদায় করতেন, জামাত করতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, লাউ কানা বাদি নাবিয়ান লাকানা উমর, যদি আমার পরে কোনো নবী হতো, আল্লাহ রাসূল বলছেন ওমর হতো নবী।
সেই ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে দেখে শয়তান ভয় পাইছে, ওমর যেই গলিতে যাইতেন শয়তান ওই গলি দিয়ে যাইতো না। ওমর ইবনুল খাত্তাব দেখলেন মানুষের সুবিধা করা দরকার। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সময় কাব, ওবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিলেন। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওমর বললেন যে শোনো, তুমি মসজিদের মধ্যে জামাত কায়েম করো, এই জামাতের মধ্যে 20 রাকাত করে তারাবি আদায় করো এবং এটা একটা সুন্দরভাবে মানুষ যেন কোরআন শুনতে পারে। প্রিয় ভাইরা, এই হাদিসটা বাইহাকির মধ্যে এসেছে, অন্যান্য অনেক হাদিসের সাপোর্টে এসেছে। এতে বোঝা যায় যে তারাবিটা এর পরের থেকে সাবেত হয়েছে যে 20 রাকাত পড়া যাবে এবং যারা পড়বে তাদেরকে বারণ করতে পারবে না। নবীজির মসজিদে এটা পড়া হয়েছে, মহিলাদের জন্য আলাদা জামাত পড়তে বলা হয়েছে। প্রিয় ভাইরা, মা উদিফা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন কাউলিন আও ফি'লিন আও তাকরীরিন সিফাতিন খুলকিয়াতিন খুলুকিয়াতিন, এইটা হচ্ছে হাদিসের সংজ্ঞা। একই সাথে মা উদিফা মিনাস সাহাবাতি মিন কাউলিন আও ফি'লিন, কোন সাহাবীর যদি কওল হয় ফেল হয়, ওইটাও হাদিস, আল্লাহ রাসূলের দ্বারা সাবিত এইটা। ওই সময় অসংখ্য সাহাবী বেঁচে ছিলেন যারা ইজমাউল উম্মার মাধ্যমে সেইটা সাপোর্ট করেছেন। সুতরাং যারা 20 রাকাত পড়ছেন তাদেরকে 20 পড়তে দেন, আপনাকে তো কেউ বাধ্য করে নাই। যারা 8 পড়তেছে 8 পড়তে দেন, কিন্তু এই ঝগড়া করে এই মুসলিম উম্মার মধ্যে বিরোধ আনতে আপনাকে কে বলেছে? প্রিয় ভাইরা, এখান থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আমরা কেউ কারো প্রতিপক্ষ না। হাদিস অনেক ধরনের আছে, সব হাদিসকে স্বীকার করা মুমিনের পরিচয়। আপনার পছন্দ হয়েছে, আপনার মনে হচ্ছে আপনার শরীর কুলাচ্ছে না, আপনার সামর্থ্যে কুলাচ্ছে না, আপনি হক আদায় করেন। কেউ যদি না পারে, কথার কথা কেউ তারাবি না পারে, কি হবে তার? ফরজ তরক হবে? ফরজ তরক হবে বলেন? ফরজ তরক হবে না, পারলো না কেউ, তার জন্য ছাড় আছে, কিন্তু এই ডিভাইড করবেন না। আর আল্লাহ রসুল আরো একটা বিষয় বলছেন যে তোমরা যখন ইমামের সাথে আসো, আসার পরে খবরদার তোমরা এরকম করো না যে কত অংশ পড়লে আর কত অংশ ছেড়ে দিলে। এই অভ্যাসটার থেকেও আমাদেরকে হেফাজত করতে হবে। হাদিসের মধ্যে এসেছে, মান কামা মাআল ইমামি হাত্তা ইয়ানসারিফা কুতিবা লাহু কিয়ামু লাইলাতিন। আল্লাহ রাসূল বলছেন যে ইমামের সাথে নামাজে দাঁড়ালো, তারাবিতে দাঁড়ালো, এরপরে এইটাকে পূর্ণ করলো, তাহলে সে যেন সারা রাত নামাজ পড়ার সওয়াব তার আমলনামায় লিখে নিয়ে গেল। সুবহানাল্লাহ। আপনি আসলেন, ফাঁকিবাজি করলেন, এটা আল্লাহ পছন্দ করেন না প্রিয় ভাইরা। সুতরাং আমরা ফাঁকিবাজ মুসলমান না হই। আমি যতটুকু করব খালেস যেন হয়, ওইটুকু পারফেক্ট করার চেষ্টা করি। রমজানে করব না, কোন সময় করব, কয় মিনিট লাগে বেশি? প্রিয় ভাইয়েরা, তারাবি আদায় করার চেষ্টা করেন, কারণ ওইটার নামে হেতেসাব। ওইটা যদি হিসাব করে আদায় করেন, আপনি তো জীবনে আল্লাহর কাছে যে একবার বলতে পারবেন, আল্লাহ তোমার কোরআন আমি তো বেশি মুখস্থ করতে পারি না, 10টা সূরা মাত্র আমার মুখস্থ ছিল, অর্থ তো বুঝতামই না আল্লাহ, আমি যে কি তোমার গুনাহগার বান্দা আল্লাহ, কিন্তু আল্লাহ না বুঝে হোক বুঝে হোক আমি নামাজের মধ্যে দাঁড়াই একবার হাফেজরা যা পড়ছে পুরা কোরআন শুনছি আল্লাহ, এই কোরআন আপনার জন্য কিয়ামতের দিনে শাফাতকারী হবে। কোরআন আল্লাহর সামনে দাঁড়াবে, দাঁড়ায় বলবে রব্বুল আলামিন তোমার এই বান্দা কোরআন ঠিক মতো বুঝে নাই, অর্থ ঠিক মতো জানতো না, কোরআন ঠিক মতো পড়তে পারতো না, কিন্তু রাত্রে নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় এই কোরআন সে শুনছে, আল্লাহ এই বান্দাকে আমি জাহান্নামে নিতে দিব না। হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাব্বুল আলামিন ওই কোরআনের শাফাতকে কবুল করবেন। প্রিয় ভাইরা, সুতরাং এই তারাবি এইগুলোর গুরুত্ব হালকা করে দিবেন না, এইগুলো আমাদের জন্য পড়া উচিত। বাচ্চাদেরকে নিয়ে আসবেন, নামাজে দাঁড়াবে, তারা প্র্যাকটিস করতে শুরু করবে। 10 বছর হলে রোজা ফরজ হয়ে যায় বাচ্চাদের জন্য, এখন বালেগ হয়ে যায়, ফরজ হয়ে যায়। 7 বছর থেকে প্র্যাকটিস করাবেন, একটা রোজা রাখ, হাফ বেলা পর্যন্তই রাখ, তারপরে ভাঙ্গিস। ছোটবেলায় আব্বা আমাদেরকে এরকম সময়, আমাদের ছোট বয়স ছিল যে রোজাটা এখন চলতেছে, রোজা থাকতে চাইতাম, অনেকে মানা করতে মান, আব্বা বললো আজকে 2টা রোজা হবে ওর, একটা দুপুরে খায় আবার বিকালে খাবে, আবার সকাল থেকে। কেন বুঝতাম না যে আলেম মানুষ তারপরে ওই কথা বলে কেন, অভ্যাস করছে যে এই ছেলেটার বয়স 7, 8, 9, অভ্যাস করতে করতে 10 বছর বয়স থেকে রোজা মিস করবে না। আর এখন অনেক ছেলে পেলে আছে 15 বছর বয়স, 16 বছর বয়স, ক্লাস 8ম শ্রেণীর সমাপনী পরীক্ষা, রোজাও থাকতে চাইলেও মা বলে খবরদার শরীর খারাপ হয়ে যাবে, আব্বা বলে দরকার নাই, আগামী বছর থেকে থাকবে, বাচ্চা ছোট আছে, আপনি লাই দিচ্ছেন তাকে। হ্যাঁ প্রিয় ভাইয়েরা, না, এরকম ভাবে করা যাবে না। এটা আপনার প্রতি দায়িত্ব, তাকে রোজা রাখা, তাকে নামাজে নিয়ে আসা। আর মসজিদে আসার পর আপনারা বিরক্ত হবেন না, ছোট বাচ্চা থেকে অনেকে বিরক্ত হয়ে যান, একটু কথা বলছে, একটু নড়াচড়া করছে, নামাজের মধ্যে একটু নড়ছে, ও তো শরীরে নড়ছে, আর আপনার যে মনের অবস্থা কি, আপনার শরীর নড়ে না কিন্তু মনই যে নাই। বাচ্চাকে নিয়ে আসেন, পাশে দাঁড় করান, প্রয়োজন একটু সাইডে নেন, নেওয়ার পরে মসজিদে নববীতে আল্লাহ আপনাদেরকে হজ করার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। মসজিদ নববীতে যাবেন, দেখতে পাবেন, বিশ্বাস হবে না, অনেক সময় বললে মনে হবে মসজিদে নববীর শানের বিপক্ষে যাচ্ছে। প্রিয় ভাইয়েরা, রাত্রে এশার নামাজ হয়ে গেছে, তারাবি শুরু হবে, মসজিদে প্রস্তুতি চলছে। এরকম সময় থেকে তারাবির সময় ছাড়া হজের সময় দেখা যায় যখন মসজিদে নববীতে এশার নামাজ শেষ, দরজাগুলো মসজিদ নববী বন্ধ হয়, একমাত্র মসজিদ নববীর দরজায় বন্ধ হয়, 11টা থেকে 2টা বা 1টা পর্যন্ত বন্ধ থাকে। শত শত মা আসছে, সাথে করে ফুটবল নিয়ে আসছে, ছোট বল নিয়ে আসছে, এই পায়ের উপরে ভর দিয়ে দৌড়ায় চলে যায়, স্কেটিং নিয়ে আসছে। বাচ্চা কাচ্চারা, মারা সব বসে আছে, কেউ কোরআন পড়ছে, কেউ আলোচনা করছে, 5, 7, 10 বান্ধবী মিলে কোরআন বুঝতেছে, হাদিস বুঝতেছে, অথবা এমনি গল্প করতেছে। বাচ্চারা মসজিদ নববী খেলে, মসজিদ নবীর বারান্দা মাখায়া ফুটবল খেলে, দৌড়ায়, উপর হয়ে চিত হয়ে পড়ে, এমনকি ফার্স্ট এইডের গাড়ি অ্যাম্বুলেন্স পর্যন্ত থাকে যদি বাই এমার্জেন্সি কিছু লাগে। কোনোদিন তো পুলিশ, কোনোদিন মদিনার প্রশাসন বলল না, আরে মসজিদে নববী যেখানে এক ওয়াক্ত নামাজ পড়লে হাজার ওয়াক্তের সওয়াব হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন, বেয়াদব, বন্ধ করো, যাও বেরোয় যাও, বলছে? কোথা থেকে শিখবো আমরা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়ালেন, লম্বা সূরা শুরু করলেন, হঠাৎ করে সূরা শেষ করে নামাজ শেষ করে দিলেন। সাহাবীরা বুঝলেন কি ব্যাপার ইয়া রাসূলুল্লাহ, আয়াত কি নাসিখ মানসুখ হয়ে গেল নাকি, আয়াত কি রহিত হয়ে গেল নাকি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কারণ বর্ণনা করছেন, যখন আমি নামাজে দাঁড়াই আর মার সাথে বাচ্চাগুলো আসে, ওরা যখন চিৎকার করে কান্না দেয়, আমি রাসূলের মনের মধ্যে আঘাত লাগে, আহারে ওর মায়ের যে কি হচ্ছে, না পারতেছে নামাজ ছাড়তে, না পারছে বাচ্চাকে আদর করতে, বাচ্চাও থামে না, এই জন্য আমি রাসূল কেরাতকে ছোট করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা, মসজিদে এরকম বাচ্চাদেরকে নিয়ে আসতে হবে, অভ্যাস করতে হবে, এটা ইসলামিক ট্রেডিশন এইটা। প্রিয় ভাইয়েরা, সুতরাং বাচ্চাদেরকে নামাজ পড়ান। আসো আজকে তারাবি পড়তে হবে, একদিন পড়ো 20 রাকাত, তারপরে যাও বাসায় তুমি, আমি পড়ে আসতেছি। 2 দিন পড়ো, একদিন 10 রাকাত পড়ো, ওকে যেন অভ্যস্ত করতে হবে। হঠাৎ করে আপনি তাকে রোজা রাখায় 20 রাকাত দাঁড় করাইছেন, ওর তো পাই ঠিক থাকবে না, পা ব্যথা হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, এটা হচ্ছে ইসলাম আমাদেরকে শিখেছে, এটা বিউটি, বিউটি অফ ইসলাম। প্রিয় ভাইয়েরা, আসেন আমরা একটুখানি চেষ্টা করি প্রিয় ভাইয়েরা, যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই রোজাটাকে একটু ব্যতিক্রম করেন, একটু সুন্দর করেন, একটু।